এটা হচ্ছে আমার দুপুরের খাবার, মুড়ি এবং সঙ্গে বাতাসা। হ্যালো বন্ধুরা, তো যারা যারা সেলসে কাজ করো তাদের অবস্থা কীরকম? হে আমাদের মতো কি একই অবস্থা? হ্যাঁ, আর একটা কথা যেটা বলার ছিল যে যদি তোমরা দেখো ফিল্ডে কাজ করতে করতে জল শেষ হয়ে গেছে, তো জলটা কিন্তু কিনবে না। দেখো প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে কিন্তু তোমার পেট্রোল পাম্প আছে, ওই পেট্রোল পাম্পগুলোতে কিন্তু তোমার হচ্ছে তুমি জল পেয়ে যাবে টাকা না দিয়ে। এগুলো একটু কিন্তু খেয়াল করে চললে কিন্তু অনেক টাকা আমাদের সাশ্রয় হবে।